নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর আমি আজ সিঙ্গাড়া বানিয়ে দেখাবো, তাও আবার আটা দিয়ে মুচমুচে খাস্তা সিঙ্গাড়া কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং অনেক উপকারে রাখবে। দেখুন সিঙ্গাড়াগুলো কত সুন্দর হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এগুলো আটা দিয়ে বানিয়েছি আমি। মাত্র একটু আটা আর একটু সুজি দিয়ে এগুলোকে আমি বানিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আপনারা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন প্রথম থেকে রেসিপিটা। তো তার জন্য আমি একটা মিক্সি জারের মধ্যে কয়েকটা টুকরো আদা নিয়ে নিয়েছি, গোটা ধনে নিলাম আর একটু জিরে নিয়ে নেব, আর কাঁচা লঙ্কা তিন চারটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা নিজেদের মতো দেবেন, আমি খুব বেশি ঝাল করব না, সেই কারণে তিনটে লঙ্কা দিয়েছি। আর একটু জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু জল দিয়ে আমি একটু জল দিলাম এক চামচের মতো। দিয়ে আমি একটা খসখসে একটা পেস্ট বানিয়ে নেব, মানে পেস্টটা যাতে মিহি না হয়, একটু খসখসে থাকে, দানা দানা ভাবটা থাকবে, এরকম একটা পেস্ট আমাকে তৈরি করে নিতে হবে। আর এটা এই বাটি মেপে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি, গমের আটা, আর সেই বাটিরই হাফ বাটি আমি এখানে সুজি নিয়ে নিয়েছি। তবে আপনারা দেখবেন যে সুজিটা যদি ছোটো দানার সুজিটা হয় তাহলে আপনারা সেটা ব্যবহার করতে পারেন, আর না হলে মিক্সিতে একটু ঘুরিয়ে নেবেন, একটু ডাস্ট করে নেবেন, তারপর কিন্তু সুজিটা ব্যবহার করবেন। কিন্তু মোটা দানার সুজিটা একদমই ব্যবহার করবেন না, এতে করে কিন্তু সিঙ্গাড়াগুলো খুব ভালো হবে না। আর দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম এখানে আমি, একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এবার ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। আর তার সঙ্গে একটু কালো জিরে দেবো, কারণ সিঙ্গাড়া তৈরির সময় কালো জিরে আর একটু জোয়ান হলে খুব ভালো হয়। হাফ চামচের মতো এখানে কালো জিরে দিলাম আর হাফ চামচের মতো আমি জোয়ান দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণ শুকনোভাবে এভাবে মিশিয়ে নেব ভালোভাবে আমি। দিয়ে এই যে সমস্ত উপকরণ এভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেল। এবার একটু একটু জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব আমি। খুব বেশি নরম হবে না, একদমই শক্ত শক্তভাবে করতে হবে এটা, আর খুব বেশি শক্ত হবে না। আর এভাবে তিন পাঁচ থেকে সাত মিনিট এইভাবে থেসে নিতে হবে আটাটাকে, এইভাবে, যাতে একদম প্লেন একটা ভাব চলে আসে ডোটার মধ্যে, সেরকম করে নিতে হবে এটা। তো এটা আমি কিছুক্ষণ এই যে কতটা শক্ত আর কীরকম হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, আমি দেখিয়ে দিলাম। এবার এটাকে দশ মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণ আমি ভেতরে যে পুরটা সেটা রেডি করে নেব। তো তার জন্য তো আলু সেদ্ধ করে রেখেছি, কড়াইয়ে একটু গরম হতে দিয়ে দিয়েছি, দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুটা পরিমাণ আমি কারি পাতা দিয়ে দিচ্ছি কুচি করে।
এরপর যে পেস্টটা আমি করে রেখেছিলাম ধনে জিরে লঙ্কা দিয়ে, সেটা আমি এখানে দিয়ে দেব। দেড় চামচের মতো আমার পেস্টটা করা হয়েছে, সেই পেস্টটা আমি এবার এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব। তার সঙ্গে এবার বাকি মশলাগুলো অ্যাড করব। হিং দেবেন এক চামচে তিন ভাগের এক ভাগ দিতে হবে এখানে হিং। হিঙের ফ্লেভারটা খুব ভালো লাগবে সিঙ্গাড়াগুলো খেতে। জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার গোলমরিচের গুঁড়ো হাফ চামচের মতো এখানে দিচ্ছি। যেহেতু আমি লঙ্কার পরিমাণটা তিন চারটে দেওয়া হয়ে গেছে আমার, সেক্ষেত্রে ঝালটা আপনারা নিজেদের মতন করে করবেন, কারণ আমি এমনিতেই খুব ঝাল কম করি, সেই কারণে কম ঝাল দিয়ে আমি এটা বানাচ্ছি। আর এভাবে আলুগুলো সেদ্ধ করে রাখবেন যাতে একটু খোসাটা থাকে, পুরোপুরি খোসাটা ছুলে দেবেন না, একটু খোসাটা রেখে আলুগুলোকে সেদ্ধ করে নেবেন। আর এভাবে একটু খোসাটা থাকলে খেতে ভালো লাগে। আর এই কিছুটা মটরশুঁটি নিয়ে নিয়েছি, দুটোকে আমি একসঙ্গে এবার মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মশলাটার সঙ্গে আলুগুলো ভেজে নেব আমি এভাবে। গ্যাসের ফ্লেমটা কম করে ভালোভাবে সমস্ত উপকরণকে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, নুনটা আমার দেওয়া হয়নি আগে, সে কারণে নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে খুন্তি দিয়ে থেসে থেসে আমাকে একটা সুন্দর পুর রেডি করে নিতে হবে। এই আর পুরোটা একদম প্লেন হবে না, একটু গোটা গোটা ভাবটা আলুটা থাকবে, তবেই সিঙ্গাড়াটা খেতে ভালো লাগবে। তো এইভাবে রেখে দিলাম, কিছুটা গোটা গোটা ভাব আছে। এবার এটাকে ঠান্ডা হতে দিয়ে দেবো নামিয়ে আমি। ততক্ষণে এই যে যে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আবারও এভাবে আমি চার পাঁচ মিনিট ধরে থেসে নেব। মেখে নেওয়ার পর একটু নরম হয়ে গেছে আমার, তখন যে শক্ত ভাবটা রেখেছিলাম সেটা আর নেই। আবারও কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি লেচি কেটে নিচ্ছি। আর এখন একদম প্লেন হয়ে গেছে আটাটা। এবার আমি এর থেকে লেচি করে নিচ্ছি। এবার সিঙ্গারার মাপ অনুযায়ী আপনারা লেচিটা করে নেবেন। আমি এইভাবে লেচিটা করে নিচ্ছি। রোজ নর্মাল যে রুটি খায় তার থেকে একটু বড় এরকম টাইপেরই করছি। করে এবার সিঙ্গারাগুলো তৈরি করে নেব আমি। তো এই যে দেখানোর জন্য আমি আগেই রেডি করে নিয়েছিলাম, তো এইভাবে করে নিলাম। এবার আলুর পুর ভরে একটা রেডিও করে নিয়েছি। তো এইভাবে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এবার এইভাবে ঘুরিয়ে আমি বন্ধ করে দেবো মুখটা।
এই যে এটাকে এই পাশে ঘুরিয়ে নিলাম, দিয়ে এবার এটাকে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার এইভাবে মুখটাকে বন্ধ করে দেবো এইভাবে টিপে টিপে। একটু ভালোভাবে কাজটা করতে হবে, তা না হলে তেলে দেওয়া মাত্র এটা ছেড়ে যেতে পারে, তো সেই কারণে একটু অবশ্যই জল দেবেন। দিয়ে এবার দুটো রেডি করে নিলাম। এবার আমি কীভাবে বানালাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আর কোনো রকম তেল বা আটা আমি কোনো কিছুই ব্যবহার না করেই কিন্তু বেলে নিচ্ছি দেখুন। তো এভাবে লম্বা করে একটু বেলে নিতে হবে আর একটু পাতলা করে এটা করে নিতে হবে। তো আপনাদের দেখানোর জন্য আমি দুটো বানিয়ে রাখলাম। তো এবার দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। তো এভাবে দুটো টুকরো করে নিলাম ছুরি দিয়ে কেটে। এবার একটা পিস আমি এখান থেকে তুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি একদম সহজভাবে। আপনারা যে যেমন সাইজের করতে চান সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে রুটিটা বেলে নেবেন। তো এইভাবে কোনটাকে আমি মুখটাকে বন্ধ করে দিচ্ছি, এভাবে বন্ধ করে দিলাম একটু টিপে টিপে। এবার এর ভেতরে মশলাটা ভরে দেবো। আলুর যে পুরটা তৈরি করেছি সেই পুরটা আমি এখানে ভরে দেবো। এই পুরটা আমি ভরে দিলাম। খুব বেশি চেপে চেপে ভরবেন না, যতটা ধরায় ততটুকু ভরবেন, কারণ উপর থেকে তখন বেরিয়ে যাবে আর মুখটা বন্ধ করা যাবে না। সেক্ষেত্রে একটু কম কম দিয়েই করে নিতে হবে এটাকে। তো এইভাবে হাতে দিয়ে বসিয়ে দিলাম। এবার এটাকে বন্ধ করার জন্য এই পাশটা আমি ঘুরিয়ে নিলাম। এবার এই পাশে একটু জল দিয়ে দেব, দিয়ে এবার এই মুখটাকে এইভাবে আমি সিল করে দেবো। তো এভাবে আমি রেডি করে নিলাম সিঙ্গাড়াগুলো। এবার সবগুলোকে ঠিক একইভাবে আমি রেডি করে নেব। কড়াই গরম হতে দিয়ে দিয়েছিলাম আগের থেকে তেল, তবে খুব বেশি তেলটাকে গরম করা যাবে না, হালকা গরম করে গ্যাসের ফ্লেমটা একদম কম করে নিতে হবে। আর সিঙ্গাড়াগুলো দিয়ে দিয়ে দিতে হবে। দিয়ে আমাকে এটা কিন্তু সময় নিয়ে ভেজে দেখাতে হবে, কারণ ময়দার সিঙ্গাড়া স্বভাবত একটু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এই সিঙ্গাড়া যেহেতু মুচমুচে করবো আমি, সেই হিসাবে যেহেতু এটা আটা দিয়ে তৈরি করেছি সেক্ষেত্রে কিন্তু একটু সময় নিয়ে এটা ভাজতে হবে। দশ থেকে পনেরো মিনিট এভাবে দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা কম করে আমাকে এভাবে ভেজে নিতে হবে। দেখুন কালারগুলো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যেগুলো আটা দিয়ে তৈরি করেছি। তো এভাবে বাড়িতে আপনারাও বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয় এভাবে সিঙ্গাড়া করলে। অনেকে ময়দার সিঙ্গাড়া খেলে গ্যাস অম্বলের প্রবলেম থাকে, তো এভাবে আটার সিঙ্গাড়া বাড়িতে বানিয়ে খেতে পারেন যখন ইচ্ছে হবে। আর এভাবে কিছুটা তৈরি করেও আপনারা ফ্রিজে এয়ারটাইট একটা কন্টেনারে ভরেও রেখে দিতে পারেন, পরে বের করে ছেঁকে এটা খেতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের। তো বাকি সিঙ্গাড়াগুলো ঠিক একইভাবে আমি ছেঁকে কড়াই দিয়ে দিলাম। তো আপনাদের দেখানোর জন্য আমি এগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো এবার পরে করে নেব আমি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে বোঝা যাচ্ছে একদম মুচমুচে খাস্তা সিঙ্গাড়া। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, পরের আবার দেখা।